অনলাইনে কিভাবে নামজারি খতিয়ান চেক করবেন? Land dot gov dot B D ওয়েবসাইটে যান। ভূমি রেকর্ড ও ম্যাপ সিলেক্ট করুন। নামজারি খতিয়ান সিলেক্ট করুন। বিভাগ সিলেক্ট করুন, যেমন আমি চট্টগ্রাম সিলেক্ট করলাম। জেলা সিলেক্ট করুন, যেমন আমি লক্ষ্মীপুর সিলেক্ট করলাম। এরপর উপজেলা সিলেক্ট করুন, যেমন আমি কমলনগর সিলেক্ট করলাম। মৌজা সিলেক্ট করুন, যেমন আমি দুই নং চর শামসুদ্দিন সিলেক্ট করলাম। নামজারি খতিয়ান নাম্বার লিখে খুঁজুনে ক্লিক করুন। খতিয়ানটি কার নামে আছে সেটা দেখাবে, কারো নামে না থাকলে খুঁজে পাওয়া যায়নি লেখা আসবে। খতিয়ানের দাগ নাম্বার, জমির পরিমাণ এবং বিস্তারিত জানতে নামের উপর ডাবল ক্লিক বা ডাবল টাচ করুন। এখন খতিয়ান নাম্বার, বিভাগ, জেলা, উপজেলা, খতিয়ানের ধরন, মৌজার নাম, জমির পরিমাণ, মালিকের নাম, দাগ নাম্বার ইত্যাদি দেখতে পারবেন। শেয়ার দিয়ে আপনার ফেসবুক বন্ধুদেরকে জানিয়ে দিন। সাথে থাকার জন্য ধন্যবাদ।